ওগো আমার কলিজার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি জানি রাত হলেই তোমরা আমার গল্পের জন্য অপেক্ষা করো, তাই তোমাদের আনন্দ দেওয়ার জন্য নতুন একটি গল্প নিয়ে চলে এলাম। পায়েল ব্লগের গল্পগুলো তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার যখন তেরো বছর বয়স তখন আমার বিয়ে হয়। তখন আমি স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক কী রকম কিছুই বুঝতাম না। আমি আমার স্বামীকে দেখলে খুব ভয় পেতাম। আমার স্বামী চাহিদা পূরণ করার জন্য যখন আমার কাছে আসত আমি দৌড়ে মার ঘরে চলে যেতাম। অবশেষে আমার স্বামী আমার মার সাথে বাজে একটা সম্পর্কে জড়িয়ে গেল। আমার স্বামীর সকল চাহিদা পূরণ করত আমার মা। বন্ধুরা, আমার নাম প্রিয়াঙ্কা। আমার মায়ের খুব অল্প বয়সে বিয়ে হয়। আমার মায়ের চেয়ে আমার বাবার বয়স অনেক বেশি ছিল। আমার বাবার বয়স আমার চেয়ে অনেক বেশি হলেও আমার বাবা মার মধ্যে কখনো কোনো দিন ঝামেলা হয়নি। তাদের সংসার অনেক ভালোভাবেই চলছিল। আমার যখন নয় বছর বয়স হঠাৎ করে একদিন রাতে আমার বাবা খুব অসুস্থ হয়ে পড়েন। আমার বাবা অসুস্থ হয়ে পড়ার পরে আমার মা আমার মামাদের ফোন দেয়। আমার মামারা এসে আমার বাবাকে হসপিটালে নিয়ে যায়। আমার বাবাকে হসপিটালে নিয়ে যাওয়ার পরে ডাক্তার বলে যে আমার বাবা আর এই দুনিয়াতে নেই। আমার বাবা আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। আমার বাবা মারা যাওয়ার পর আমাদের মা মেয়ের অবস্থা খুব খারাপ হয়ে পড়েছিল। আমার বাবার জন্য আমরা খুব কষ্ট পেতাম। আমি মা বাবা তিনজন মিলে খুব সুন্দর সংসার ছিল আমাদের। কিন্তু আমার বাবা যখন আমাদের ছেড়ে চলে গেল তখন আমাদের পৃথিবীকে একেবারে ধ্বংস হয়ে পড়ল। বাবা মারা যাওয়ার পরেও আমাদের আর্থিক অবস্থা খারাপ ছিল না, কারণ আমার বাবা আমাদের জন্য যে ধন সম্পদ রেখে গেছে তা আমরা মা মেয়ে বসে খেলেও শেষ হবে না। আমার বাবা যখন মারা যায় তখন আমার মার খুব অল্প বয়স ছিল। তাই আমার মামারা চেয়েছিল যে মাকে আবার বিয়ে দিবে। যেহেতু অল্প বয়সে মা বিধবা হয়েছে, তাই মামারা চেয়েছিল মাকে আবার বিয়ে দিতে। এরপরে মামারা মাকে আবার বিয়ে দেয়। মাকে যেখানে বিয়ে দেয় তার সাথে আমি যেতে পারছিলাম না। আমি মার জন্য খুব কান্নাকাটি করছিলাম, কারণ কিছুদিন আগে আমার বাবা মারা গেছে, এখন আবার আমার মার থেকে অনেক দূরে সরে যাচ্ছে, সেজন্য আমার অনেক কষ্ট হচ্ছিল। আমি অনেক কান্নাকাটি করছিলাম। তখন আমাকে মামারা বলে যে কিছুদিন পর পর মার বাড়ি থেকে মাকে গিয়ে দেখে আসতে পারব। আমি প্রথম প্রথম মাকে দেখতে গেলে মার যে দ্বিতীয় স্বামী, সে আমার সাথে অনেক ভালো ব্যবহার করত। কিন্তু কিছুদিন পর থেকে সে আমার সাথে খুব খারাপ ব্যবহার করতে শুরু করে। সে মাকে বলে, আমি যদি ওই বাড়িতে যাই তাহলে উনি আমাকে ডিভোর্স দিয়ে দেবে। এরপর থেকে মামার আমাকে আমার বাড়িতে নিয়ে যেত না। আমি অনেক কান্নাকাটি করতাম, কিন্তু আমার মামারা আমাকে অনেক আদর করত। এরপর থেকেই মার উপরে নির্মম অত্যাচার শুরু হয়। ওই লোকটা নেশা করে মাকে অনেক মারধর করত। মাকে বারবার বলতো আমার বাবা যে সম্পত্তি রেখে গেছে ওই সম্পত্তি তার নামে লিখে দিতে।
সে যদি ভালো থাকত তাহলে আমার মা তার নামে সম্পত্তি লিখে দিত, কিন্তু সে তো অনেক খারাপ, সে তো নেশা করে, আর তাকে যদি আমার মা সম্পত্তি লিখে দেয় তাহলে সেই সম্পত্তি বিক্রি করে নেশা করবে, আর সে যদি সে সব সম্পত্তি বিক্রি করে দেয় তাহলে আমাদের মা মেয়ে রাস্তায় বসতে হবে। তার জন্য আমার মাও লোকে বলেছিল যে কোনো সম্পত্তি দিবে না। আর আমার মা যখন বলেছিল ওই লোককে কোনো সম্পত্তি দিবে না, তারপর থেকে মার উপরে আরও নির্মম অত্যাচার শুরু করে। প্রতিদিন আমার মাকে অনেক মারধর করে আমার মা সহ্য করতে না পেরে তাকে ডিভোর্স দিয়ে চলে আসে। তারপর থেকে আমার বাবা যে বাড়িটা রেখে গিয়েছিল ওই বাড়িতে আমি আর আমার মা থাকতে শুরু করি। ওখান থেকে আমি পড়াশোনা করলাম। আমার মামারা কিছুদিন পর পর আমাদের দেখতে যেত। সেই সময় আমার মা আর আমার সময়গুলো খুব ভালোই কাটছিল। মামারা বিভিন্নভাবে আমাদের সাহায্য করত। আমি লেখাপড়া করা অবস্থায় আমার যখন বারো বছর শেষে তেরো বছরে পড়ল, তখন আমার মামা আর মা বলল যে আমাকে বিয়ে দেবে। আমি আসলে বিয়ে সম্পর্কে তেমন কোনো কিছুই বুঝতাম না। সেই সময় আমার সবচেয়ে বেশি ভালো লাগত খেলাধুলা করতে। আমি স্কুল থেকে এসে আমাদের বান্ধবীর বাসায় চলে যেতাম। ওখানে খেলাধুলা করে বিকাল বেলা বাসায় আসতাম আর মা তখন অনেক বকাঝকা করত। মা বলতো, তুই তো আস্তে আস্তে বড় হচ্ছিস, এখন তোকে বিয়ে দিতে হবে, আর তুই মানুষের বাসায় খেলাধুলা করিস। আমি মার কোনো কথাই কানে নিতাম না। আমি আমার মতোই চলতাম। আমি স্কুলে যেতাম আর বান্ধবীর বাসায় গিয়ে খেলাধুলা করতাম। আমার মামারা চাচ্ছিল যে এমন একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিতে যে নাকি আমাদের বাড়িতে থাকবে। আসলে আমাদের বাড়িতে আমরা দুজন মেয়ে মানুষ থাকতাম, কোনো ছেলে মানুষ ছিল না। তার জন্য আমার মামা চেয়েছিল এমন একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিতে যে নাকি আমাদের বাড়িতে থাকবে, যাতে করে আমাদের মা মেয়ের কোনো সমস্যা না হয়। তারপর আমার মামারা এমন একটা ছেলে খোঁজ করে বের করল যে নাকি বিয়ে করে আমাদের বাড়িতে থাকবে। তারপরে তার সাথে আমার বিয়ে হল। যেদিন আমার বিয়ে হয়েছিল সেদিন আমি কোনো কিছুই বুঝতে পারছিলাম না। সবকিছু আমার কাছে খেলার মতো লাগতেছিল। আমার সাথে ঠিক কি হচ্ছিল আমার সে সম্বন্ধে কোনো ধারণাই ছিল না। এরপরে রাতে আমি আমার রুমে শুয়েছিলাম। তখন আমার খুব ক্ষুধা পাচ্ছিল। আমি মনে মনে মাকে খুঁজতেছিলাম, কারণ তখন আমার মা আমাকে খাইয়ে দিত। তাই আমি মাকে খুঁজতেছিলাম। হঠাৎ করে একটা লোক আমার ঘরে আসে। আজকে আমার যার সাথে বিয়ে হয়েছে ওই লোকটা আমার ঘরে আসে। ওই লোকটার নাম ছিল হারুন। ওই লোকটা আমার ঘরে এসে আমার খাটে এসে বসে। ঘাটে এসে বসে হঠাৎ করে আমার শরীরে ধরে। আমার শরীরে ধরার পরে আমি ভীষণ ভয় পেয়ে গেলাম যে লোকটা কেন আমার শরীরে ধরছে। তারপর আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনি কেন আমার শরীরে ধরছেন? কিন্তু উনি আমার কোনো কথার উত্তর না দিয়ে আমার কাছাকাছি আসতেছিল। আমি হঠাৎ করে ওনাকে খুব জোরে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দৌড় দিয়ে মা ঘরে চলে গেলাম। আমার ঘরে চলে গিয়ে আমি মাকে বললাম, মা, তুমি আমাকে কার ঘরে পাঠিয়েছ? ওই লোকটা অনেক খারাপ, লোকটার সাথে আমি থাকব না, আর আমার ভীষণ ক্ষুধা পেয়েছে, তুমি আমাকে কিছু খেতে দাও। মা আমাকে কোনো কিছু না বলে অনেক আদর যত্ন করে খাইয়ে দিল।
আমার খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমার মা আবার আমাকে আমার রুমে নিয়ে গেল। অনেক বুঝিয়ে শুনিয়ে আমাকে ওই রুমে নিয়ে গেল। আমি তো প্রথমে যেতে চাইছিলাম না। আমি মাকে বলেছিলাম আমি রুমে থাকব না, আমি তোমার সাথে থাকব। মা বলল, আজকে থেকে তোকে রুমে থাকতে হবে, আর উনি তোর স্বামী, উনি যা বলে তুই তা শুনবি। আমি তখন মার সাথে রুমে গেলাম। মা তখন ওই লোকটাকে বলল, বাবা তুমি কোনো কিছু মনে করো না, আসলে আমার মেয়েটা তো খুব ছোট, আস্তে আস্তে সব কিছু বুঝে যাবে, ওকে দু চার দিন সময় দাও। মাকেও রুমে রেখে আসার পরে আমি ঘুমিয়ে পড়লাম। ওই দিন আর ওই লোকটা আমার কাছাকাছি আসল না। পরের দিন সকালে উঠে আমি স্কুলে চলে গেলাম। আমার স্কুল টাইম শেষ হওয়ার পরে আমি আমার বান্ধবী রুমার বাড়িতে চলে গেলাম। রুমার বাড়িতে চলে যাওয়ার পরে রুমার সাথে সারাদিন খেলাধুলা করলাম। সারাদিন খেলাধুলা শেষ করে বিকালে বাড়িতে আসলাম। বিকেলে যখন আমি বাড়িতে আসলাম, মা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করল। আমাকে বলল, এখন কি তুই ছোট আছিস? এখন তোর বিয়ে হয়ে গেছে, আজকের পর থেকে আর কোনো খেলাধুলা করবি না। স্কুল টাইম শেষ হলে সরাসরি বাড়িতে চলে আসবি, কোনো খেলাধুলা চলবে না তোর আজকে থেকে। মার কথা শুনে চুপ করে রুমে বসে রইলাম। আমি রাতে খাওয়া দাওয়া শেষ করে আমার রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। আমি ঘুমিয়ে যাওয়ার পরে ওই লোকটা আবার আমার রুমে আসল। আমার রুমে গিয়ে সেই দিনও লোকটা আমার শরীরে ধরতে গেল। ওই লোকটা আমার শরীরের ধরতে গেলে আমি চিৎকার করে মাকে ডাক দিলাম। তারপরে মা আমার রুমে গেল। মা রুমে যাওয়ার পর আমি মাকে বললাম, মা এই লোকটা অনেক খারাপ, তুমি এই লোকটাকে আমার রুম থেকে বের করে দাও। এই লোকটা কিছু হলে না হলে আমার শরীরে ধরে, আমি কিন্তু এই লোকটার সাথে থাকব না। আমি যখন এসব কথা বলতেছিলাম তখন আমার স্বামী আমার রুম থেকে বেরিয়ে গেল। আমার মা আমাকে বোঝাল, তুই এমন খারাপ ব্যবহার করছিস কেন? আর তোর তো এখন বিয়ে হয়ে গেছে, তোর আস্তে আস্তে সবকিছু বুঝতে হবে। এসব বলে আমার মা আমার রুম থেকে চলে গেল। এরকম করে আমার দিন যাচ্ছিল। ওই লোকটা আমার কাছে আসলে আমি চিল্লাচিল্লি শুরু করতাম, মাকে ডাকাডাকি শুরু করতাম। পরে একদিন ওই লোকটা রাতের বেলা আমার সাথে রাগারাগি করতে শুরু করল। আমার মাকে ওই লোকটার ডাক দিল। ডাক দিয়ে বলল, আপনার মেয়ে এত ছোট, তাহলে আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন কেন? ওর কাছে গেলে ও চিল্লাচিল্লি শুরু করে। এরকম করলে তো আমিও সাথে সংসার করতে পারব না। আপনার মেয়ে এত ছোট, আপনারা জানেন যে কোনো কিছু বোঝে না, তাহলে ওকে কেন বিয়ে দিয়েছিলেন? ও যদি আমার সাথে প্রতিদিন এরকম করে তাহলে আমি ওকে ডিভোর্স দেব। ডিভোর্সের কথা শুনে আমার মা ভয় পেয়ে গেল। কারণ আমার মা জানে যে ডিভোর্সের পর মেয়েদের কী অবস্থা হয়, কারণ আমার মার ডিভোর্স হয়েছে। ডিভোর্সের কথা শুনে আমার মা আমার স্বামীকে বলল, বাবা তুমি একটু আমার রুমে আসো, তোমার সাথে আমার কথা আছে। তারপরে উনাকে নিয়ে আমার মা আমার রুমে গেল। আমার মা রুমে গিয়ে আমার মা জেন উনার সাথে কি বলল, তারপর থেকে উনি খুব শান্তশিষ্ট হয়ে গেল। উনি খুব ভালো ব্যবহার করতে শুরু করল। আগে যেমন আমার সাথে রাগারাগি করত, এখন কোনো রাগারাগি করে না। একেবারে উনি আলাদা হয়ে গেল।
পরের দিন থেকে উনি আর রাতে আমার শরীরে ধরত না, এমনকি উনি আমার কাছেও যেত না। হঠাৎ আমার রাতে ঘুম ভাঙলে তাকে আমি রুমে দেখতাম না, সে যেন কোথায় চলে যেত। আমার চোখে ঘুম থাকত, তাই আমি উঠতাম না। আগে আমি স্কুল থেকে দেরি করে বাড়িতে আসলে মা আমাকে বকাঝকা করত, আর এখন আমি স্কুল থেকে দেরি করে বাড়িতে আসলেও মার আমাকে বকাঝকা করে না। মা যেন কেমন অন্যরকম হয়ে গেছে। একদিন সকালে আমি স্কুলে গেলাম। স্কুল টাইম শেষ করে আমি আমার বান্ধবী রুমার বাসায় গেলাম। ওই দিন গিয়ে দেখলাম রুমা বাড়িতে নেই। তারপর আমি সরাসরি বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসো আমি সোজা মা রুমে যাচ্ছিলাম। মার রুমের সামনে গিয়ে শুনি আমার স্বামী আর আমার মায়ের কণ্ঠ। আমার স্বামী আর আমার মা হাসাহাসি করছে। তারপর আমি মা রুমে ঢুকে দেখলাম আমার স্বামী আমার মার কোলের উপর শুয়ে রয়েছে, আর আমার মা মাথা হাতিয়ে দিতেছে আর হাসাহাসি করতেছে। আমার মা আর আমার স্বামী আমাকে দেখে থতমত খেয়ে গেল। আমার স্বামী আমাকে দেখে তাড়াহুড়ো করে উঠে পড়ল মায়ের কোলে থেকে। তারপরে মা আমার সাথে হঠাৎ করে অনেক রাগারাগি শুরু করল। মা যে কোনো বিষয়ে আমার সাথে রাগারাগি করলে আমি কোনো কিছুই বুঝলাম না। মা যখন আমার সাথে রাগারাগি করতেছিল এমন অবস্থায় আমার স্বামী আমার মার রুম থেকে বেরিয়ে গেল। এরপর আমি বেরিয়ে গেলাম। আমি আসলে কোনো কিছুই বুঝলাম না, আমার মা কেন আজকে আমার সাথে রকম রাগারাগি করল, আর আমার মার কোলে কেন আমার স্বামী শুয়েছিল। এই সব জিনিস আমি চিন্তা করছিলাম না, কারণ তখন আমার বয়সটা খুব কম ছিল। একদিন সকালে আমি ঘুম থেকে উঠে দেখি আমার মা আর আমার স্বামী একসাথে গোসল করে বের হচ্ছে। বন্ধুরা, ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের আনন্দ দেওয়ার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই ভিডিওটি দেখে একটি লাইক করবে এবং পায়েল ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর যখন তারা আমার সামনে পড়ে গেল, তারা যেন কি রকম করতে শুরু করল। আমার মা বলল, কিরে তুই এখনও স্কুলে যাসনি? আমি বললাম, না এখনও যাইনি, আজকে আমি স্কুলে যাব না। আমার মা তখন আমাকে বলল, তাড়াতাড়ি স্কুলে যায়, একদিনও স্কুল বাদ দিবি না। তারপর একদিন আমার মামাতো বোন আর আমার মামাতো বোনের স্বামী আমাদের বাড়িতে বেড়াতে আসল। আমাদের বাড়িতে তারা বেড়াতে আসে। মনে হয় আমার স্বামীর অনেক সমস্যা হচ্ছে। আমার স্বামী যেন কেন জানি খারাপ ব্যবহার করতে শুরু করল। আমার মামাতো বোন এই বিষয়গুলো দেখে সব কিছু বুঝতে পারল আর আমাকে অনেক ইঙ্গিত দিয়েছিল, কিন্তু আমি কোনো কিছু বুঝলাম না। তারপর যেদিন আমার মামাতো বোন চলে যেতে লাগল, সেদিন আমাকে বলল যে তুই কখনো পড়াশোনা ছাড়বি না। আমার আপু আরও বলল, সামনে তুই অনেক বড় একটা আঘাত পেতে চলেছিস, আঘাতে কখনো কষ্ট পাবি না, আর তোর সাথে আমি আছি, তোর সব বিপদে আমি তোর পাশে থাকব। এই বলে আমার মামাতো বোন বাড়ি থেকে চলে গেল। এরকম করে আমাদের দিনগুলো ভালোই কাটছিল। তারপর থেকে আমার স্বামী আর কখনো আমার কাছে আসেনি। আস্তে আস্তে আমি প্রাপ্তবয়স্ক হয়ে উঠলাম। যখন আমার বয়স কম ছিল তখন আমি সুন্দর বা আমার দেহের আকৃতি সুন্দর ছিল না। যখন আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম তখন আমি দেখতে অনেক সুন্দর হলাম। আমার দেহের আকৃতি অনেক সুন্দর হল।
এসব দেখে আমার স্বামী আবার আমার উপরে আকৃষ্ট হয়ে পড়ল। আমার স্বামী তখন বলল, আমাকে নিয়ে দূরে কোথাও চলে যাবে। তারপর থেকে আমার মা সমস্যা করতে শুরু করল। আমার মা আর আমার স্বামীর মধ্যে প্রতিদিনই ঝগড়া হতো। একদিন আমি কলেজ থেকে বাড়িতে আসার পরে অনেক চিল্লাচিল্লি শব্দ শুনতে পাচ্ছিলাম। চিল্লাচিল্লি শব্দটা আমার রুম থেকে হচ্ছিল। আমার স্বামী আর আমার মা চিল্লাচিল্লি করছিল। তারপর আমি আমার মার রুমের সামনেই যাই। মার রুমের সামনে গিয়ে দেখি আমার মা আমার স্বামীর কলার ধরে টানাটানি করছে আর কি জানি বলাবলি করছে আর চিল্লাচিল্লি করছে। আসলে তার কথাগুলো আমি ঠিক সম্পূর্ণভাবে বুঝতে পারছিলাম না। তারপর যখন আমি তাদের রুমে যাই, তারপর তারা দুইজন দুই দিকে চলে যায়। দুদিকে চলে যাবার পর আমি মাকে জিজ্ঞাসা করি যে কি হয়েছে। মা কোনো কিছুই বলল না। আমার স্বামীকে জিজ্ঞাসা করি, আমার স্বামী বলে আমি আর এই বাড়িতে থাকব না, তোমাকে নিয়ে অন্য কোথাও চলে যাব। এসব বলে আমার স্বামী ওই রুম থেকে বেরিয়ে যায়। পরের দিন সকালে মা রুম থেকে বিকট একটা আওয়াজ আসছিল। বিকট আওয়াজ পেয়ে আমি সাথে সাথে মার রুমের সামনে গেলাম আর রুমের দরজা বাড়ি দিয়ে আমি মাকে ডাকছিলাম, কিন্তু মা কোনো কিছুতেই দরজা খুলছিল না। আমার দরজা বাড়ির শব্দ শুনে আমাদের আশেপাশের মানুষ চলে আসল। তারপরে মার রুমের দরজাটা ভাঙলাম। দরজা ভেঙে দেখলাম মা ঝুলন্ত দেহটা পড়ে রয়েছে। আমি দেখে চিৎকার করতে শুরু করলাম। তারপর পুলিশ এসে মার দেহটা নামালো আর রুম থেকে একটা চিঠি পেলাম। মা প্রথমে লিখেছে যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না। তারপর মা আমার কাছে চিঠিতে ক্ষমা চেয়েছে। মা বলেছে, মারে তুই আমাকে ক্ষমা করে দিস. আমি জীবনে অনেক ভুল করেছি, তো সংসারটা বাঁচাতে গিয়ে আমি এমন একটা ভুল করেছি যা আমি তোর কাছে বলতেও পারব না, আর এসব কথা না আমি তোর কাছে বলতে পারব না মানুষের কাছে বলতে পারব। তার জন্য আমি দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি। যখন তোর অল্প বয়স ছিল তখন আমি তোকে বিয়ে দিয়েছিলাম। তুই তোর স্বামী শারীরিক চাহিদা পূরণ করতে পারতি না, তো সংসার বাঁচাতে আমি তোর স্বামীর শারীরিক চাহিদা পূরণ করতাম। আমি আসলে চেয়েছিলাম তোর যাতে ডিভোর্স না হোক, সেই জন্য আমি তো স্বামীর সাথে খারাপভাবে জড়িয়ে পড়েছিলাম। আমার মা এসব কথা চিঠিতে পড়ে আমার খুব কষ্ট হচ্ছিল। আমার মনে হচ্ছিল এই পৃথিবীতে আমি কাকে বিশ্বাস করব? আমার মা আর আমার স্বামী এরকম একটা কাজ করতে পারবে, আমি বিশ্বাস করতে পারছি না। আমার মা যখন মারা যায় তখন তিনি চার মাসের গর্ভবতী ছিলেন। তখন আমি বুঝতে পারলাম এই কারণে আমার মা আর আমার স্বামীর মধ্যে প্রতিদিন ঝগড়া হতো। আগে আমি সুন্দরী ছিলাম না, তাই আমার স্বামী আমার মাকে ব্যবহার করত। যখন দেখেছি আমি অনেক সুন্দরী হয়ে গেছি তখন আমার স্বামী আমাকে নিয়ে অন্য কোথাও চলে যেতে চেয়েছে। আমার স্বামী আসলে অনেক খারাপ।
পুলিশ এসব কথা জানতে পেরে আমার স্বামীকে ধরে নিয়ে যায়। তারপর আমি আমার স্বামীকে ডিভোর্স দেই। এরকম একটা মানুষের সাথে আমি কোনোদিন সংসার করতে পারব না, যে নাকি আমার মায়ের সাথে খারাপ কাজ করেছে, আমার মাকে ব্যবহার করেছে। আমি জানি আমার মাও ভুল করেছে, কিন্তু আমার মা চেয়েছিল আমার সংসারটা বাঁচাতে। সেই কারণে আমার মা এরকম একটা ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিল। এইসব ঘটনায় আমি অনেক ভেঙে পড়েছিলাম। তখন আমার পাশে আমার মামাতো বোন ছিল। আমার মামাতো বোন আমাকে অনেক সাপোর্ট করেছে। আমার মামাতো বোনের কারণে আমি ঘুরে দাঁড়াতে পেরেছি। তারপর আমার বোন আমাকে অনেক সাপোর্ট করেছে। আমার বোনের কারণে আজকে একটা প্রাইভেট কোম্পানিতে আমি চাকরি করি। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আমি তারপর আর কোনো সংস্কার করিনি, কারণ আমি আর কোনো পুরুষকে বিশ্বাস করতে পারি না। পুরুষদের শারীরিক চাহিদার কারণে সবকিছু করতে পারে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের পায়েল ভ্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।